আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। সিভিল সার্জনের কার্যালয়ে বিশাল একটি সরকারি চাকরির নোটিশ প্রকাশিত হয়েছে। এই সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি একত্রিশ সাত দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো আমি এখানে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে একশো পঁয়ত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর হচ্ছে ল্যাবরেটরি হিসেবে পাঁচ জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড উনিশ অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তিন নম্বর হচ্ছে স্টোর কিপার, স্টোর কিপার হিসেবে পাঁচজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এছাড়া স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। দুই নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসেবে সাতজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষ এবং কম্পিউটার মুদ্রাক্ষর গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় কুড়ি এবং ইংরেজিতে কুড়ি শব্দের গতি থাকতে হবে। এক নম্বর হচ্ছে পরিসংখ্যানবিদ হিসেবে তিনজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড চোদ্দ অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। তো শুধুমাত্র ঝিনাইদহ জেলার স্থায়ী যারা বাসিন্দা আছেন তারাই এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন করার জন্য C J C S J H E N A I D A H dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজেই ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। আঠারো এগারো দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত গ্যাজেট বিজ্ঞপ্তি মোতাবেক আবেদনকারীর বয়স ছাব্বিশ আট দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। আঠারো থেকে বত্রিশের ভিতরে যাদের বয়স আছে তারাই আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো আপনারা যদি বয়সটা হিসাব করতে না পারেন তো কীভাবে বয়স হিসাব করা যায় সেটা নিয়ে অলরেডি আমার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেই ভিডিও দেখে নিয়ে খুব সহজে কিন্তু বয়সটা মোবাইলের মাধ্যমে হিসাব করে নিতে পারবেন। তো আপনাদের ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো যারা আবেদন করেন নাই তারা হচ্ছে গিয়ে ছয় আট দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে আবেদন করতে পারবেন এবং ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটা করা যাবে। তো আপনারা যত দ্রুত সম্ভব আবেদন করে নিলেই সবচেয়ে ভালো হবে। তো অনলাইনে ফর্মটা পূরণ করতে গেলে আপনারা যে ইনফরমেশনগুলো দেবেন সবগুলো সঠিক দেবেন। দেওয়ার পরে আপনাদের হচ্ছে গিয়ে পরবর্তী ধাপে একটা রঙিন ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে, যেখানে রঙিন ছবির দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থও তিনশো হবে।
তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল। এগুলো স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। তো আপনাদের এই ছবিগুলো দিয়ে ফর্মটা সাবমিট করা হয়ে গেলে এস এম এস করে আপনাদেরকে টাকা জমা দিতে হবে। তো এস এম এস করে টাকা জমা দেওয়ার জন্য আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে C S J H E N I A I D A H space দিয়ে ইউজার আইডি লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে দ্বিতীয় এস এম এসটা করার জন্য আপনাদেরকে লিখতে হবে যে C S J H E N A I D A H, সবগুলো বড় হাতের অক্ষর, স্পেস দিয়ে ইএস লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully. এরকম একটা রিপ্লাই আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো এস এম এস করে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই টেলিটক প্রিপেড সিম ব্যবহার করতে হবে এবং ফর্মটা সাবমিট করার সময় একটা নাম্বার চাইবে, সেখানে যে কোনো নাম্বারে দিলেই হবে, বাট ওই নাম্বারটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারে এস এম এস করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এগুলোই ছিল মূল বিষয়, আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।